কি মাছ এটা?
এটা দেশি মাগুর ভাইয়া।
দেশি মাগুর,
জি, এই বছরের মনে করেন প্রথম নতুন ডিমের মাছ।
নতুন নেমের।
জি, এ প্রত্যেকটা মাছের গায়ে ডোরা কাটা দাগ আছে দেখেন।
আচ্ছা,
বিদেশি মাগুর কালো আর দেশি মাগুরটা ডোরা কাটা দাগ থাকবে মাছের গায়ে। জি, এটা সর্বোচ্চ আপনার তিন থেকে চার মাসের মধ্যেই কালচার করা যাবে।
এটা সর্বোচ্চ কতটুকু হবে? তিন থেকে চার মাসের মতো কাঁচা করা যাবে।
জি, তিন থেকে চার মাস আপনার চারটে পাঁচটা কেজি হবে। আপনি সাদা মাছের তলে দিতে পারবেন, আলাদা কালচার করতে পারবেন, আর পাঙাশের তলেও দিতে পারবেন, মনোসেক্সের তলে দিতে পারবেন।
হ্যাঁ,
মানে এর কোনো বাড়তি খাবার লাগবে না।
আচ্ছা, এটা দাম কত করে?
এটার দাম বেশি আপনার এক টাকা পঞ্চাশ পয়সা, মানে পরিবহন খরচ বাদে।
পরিবহন খরচ বাদে এক টাকা পঞ্চাশ পয়সা।
জি, আমার কাছে দু রকম সাইজ আছে।
আচ্ছা, আর একটা কোন ধরনের সাইজ আছে?
আর আমার আপনার চ্যানেল থেকে যে ভিডিও দেখে মাছ নেবে, এক হাজার পিস মাছে একশো পিস করে ফ্রি পাবে।
দেশি মাগুর,
জি, এই বছরের মনে করেন প্রথম। এই জি, এটা ভিয়েতনামি কই দেখেন।
এটা ভিয়েতনামি কই? এটা বয়স কত দিন?
এটা বয়স হচ্ছে আপনার ডিমের থেকে শুরু করে সতেরো আঠারো দিন গেছে।
হ্যাঁ, সতেরো আঠারো দিন হয়েছে।
জি,
আচ্ছা, এটা কতদিনে বাজারজাত করা যাবে?
এটা তিন থেকে ক্যাটফিশ জাতীয় সব তিন থেকে চার মাসের মধ্যে বাজারজাত করা যায়।
বাজারজাত করা যাবে।
জি, এটা এই বছরের নতুন মাছ।
এটা কি এই বছরের মাছ? এটা কেজি তো কত হাজার ভাঙবে?
এটা কেজিতে ভাঙবে আপনার বারো তেরোশো।
বারো তেরোশো।
জি, এই দেখেন সব ভিয়েতনামি কই, প্রত্যেকটা মাছের এই দেখেন লেজে ফুটা আছে।
ভিয়েতনামি কইটা চিনার মেন উপায়টা কি?
চীনার উপর প্রত্যেকটা কাঞ্চের গোড়ায় ফুটা থাকবে, লেজের গোড়ায় ফুটা থাকবে। এই দেখেন, এই দেখেন লেজের গোড়ায় ফুটা আছে, কাঞ্চের গোড়ায় ফুটা আছে। এই দেখেন, এটা ভিয়েতনামি কই।
ও
এটাও আপনার নতুন মাছ, কিন্তু এর মাথার মাছ, মানে পুকুরতে মাছ তুলি সব রকম গ্রেডিং করে বাজারে বেশি, এই জন্য এই মাছের দামটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা,
এটা পরিবহন খরচ বাদে, পরিবহন খরচ আমি ধরিনি, পরিবহন খরচ তখন আপনার আলোচনা সাপেক্ষে আমি দিয়ে দেবো।
দিয়ে দেবেন।
জি, আমার কাছে আর শিং মাছ আছে দেখেন।
আচ্ছা, ঠিক আছে। আজকে ট্যাংরা নাই ভাই?
হ্যাঁ, ট্যাংরা আছে, ট্যাংরা হাউজে রয়েছে।
কোথায়?
ট্যাংরা তো ঝর্ণাতে রাখতে হয়, বাজারে রাখা যায় না।
ও, এটা কি ভাই?
এটা শিং মাছ।
দেশি শিং।
জি,
আচ্ছা, এ এটা বয়স কত দিন?
এটার বয়স আপনার দেড় মাস।
এটা তো মানে তিন থেকে সাড়ে তিন মাসে বাজারজাত করা যাবে।
না, হ্যাঁ, এটা এটা তো আপনার হচ্ছে বড় মাছ, আমার ছোট মাছও আছে।
এটা কেজিতে কত পিস ভাঙবে?
এটার কেজিতে ভাঙবে আপনার সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
জি,
কত করে বিক্রি করতেছেন?
কেজি নিলে পড়বে ছয়শো টাকা। আর যদি পিসে নেন, পিসে পড়বে আপনার হচ্ছে দু টাকা।
আর হাজার দুই টাকা করে।
জি, দুই টাকা পিস। একটা ছোটো আছে, সেটা পড়বে এক টাকা, বিভিন্ন সাইজের উপরে নির্ভর করে।
আচ্ছা,
এই যে দেখেন, এইটা হচ্ছে ছোট সাইজ, এটা কেজিতে ভাঙবে বারো তেরোশো।
ছোট সাইজ কেজিতে বারো তেরোশো ভাঙবে।
জি জি,
এটা কি অরিজিনাল দেশি?
অরিজিনাল দেশি।
দেশি শিং না?
হুম,
আচ্ছা, এটা পিস কত করে আর কেজি নিলে কত করে?
এটা কেজি পড়বে আপনার তেরোশো টাকা, আর হাজারে নিলে হাজার পড়বে নব্বই পয়সা, মানে নয়শো টাকা হাজার।
হাজার নিলে।
আচ্ছা,
নব্বই পয়সা পিস। আর আপনার চ্যানেল থেকে যেই ভিডিও দেখে মাছ নেবে তার জন্যই এক হাজার পিস মাছে একশো পিস করে ফ্রি পাবে, যতদিনের চ্যানেল থেকে আপনার মাছ নেবে, যতদিন এক হাজার পিস মাছে একশো পিস করে ফ্রি।
এক হাজার যতদিনে নেয় এক হাজার চ্যানেল নাম বললে হবে।
হ্যাঁ, চ্যানেলের নাম বললে হবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আপনার ধামাকা অফার, মানে আপনার চ্যানেলে আমি নতুন ভিডিও দিছি এর জন্য।
জামা কাপড়। হ্যাঁ, আপনার এই যে আর আর কি কি বা কোন কোন ধরনের মাছ পাওয়া যায়?
আমার কাছে সাদা মাছ আছে, পাঙাশ আছে, তারাবাইন আছে, সবই দেখাবো।
এটা কি মাছ?
এটা হচ্ছে তারাবাইন মাছ।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার চাষের যেটা বাজার থেকে কিনে খাচ্ছেন সেটাই। এখন তো মনে করেন হাইব্রিড মাছ ছাড়া মাছই নেই।
জি,
এই মাছটার পিস পড়বে হচ্ছে আপনার এক টাকা সত্তর পয়সা।
এটা কিছু সব মাছের সাথে চাষ করা যায়?
হ্যাঁ, সাদা মাছের সাথে সব মাছের সাথে আপনার দেওয়া যাবে। এর পিস পড়বে আপনার এক টাকা সত্তর পয়সা।
এক টাকা সত্তর পয়সা।
জি,
আচ্ছা ঠিক আছে।
এই দেখেন, এটা হচ্ছে সাদা পাঙাশ দেখেন।
সাদা পাঙ্গাস।
জি, এই ছোট বড় সব রকম সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, এটা কি এই বছরের মাছ?
হ্যাঁ, এই বছরের মাছ।
আচ্ছা, এটা বয়স কতদিন হবে?
এটার বয়স হচ্ছে আপনার দেড় মাস।
কতদিনে বাজারজাত করা যাবে আনুমানিক?
এটা এটাও চার পাঁচ মাসে বাজারজাত করা যায়। হ্যাঁ,
বাজারজাত করা যাবে। এটা কি একটা আছে যে পাঙ্গাস, তো পাঙ্গাস তো দুই রকমের আছে, এটা কোনটা লম্বাটা?
এটা ভাসমান ফিট খাবে। এটা সাদা পাঙাশ, লম্বা দানা দেখেন, এই দেখেন।
ওইটা চিনার উপায়টা কি?
চেনার উপায় হচ্ছে যেটা হচ্ছে আপনার সাদা হবে, তার গা হবে এরকম চকচকে সাদা, আর হচ্ছে মাছটা হবে একটু লম্বা দানা।
হ্যাঁ
আর যেটা গোল হবে ওইটা মনে করেন বেশি বড় হবে না, এটা বড় হবে। আর আমরা চাষিকে সবসময় ভালো জিনিসটাই দেবো, কারণ আমরা ছবিতে মাছ বেশি। সাধারণ চাষিরা মনে করেন অনেকে আপনার মনে করেন দুই নম্বরই কাজ করতেছে, এর জন্য মাছ যাচ্ছে না। আর একটা চাষিরা যদি আপনি ক্ষতি করেন তাহলে সে আর মাছ নেবে না, সে ওই ব্যবসা অফ করে দেবে। এই জন্য আমরা ভালো জিনিসটা তারা দেওয়ার চেষ্টা করবো। তারা যখন ভালো মাছটা দেবো, সে পাশের লোকরাও আমার মনে করেন মাছটা বেচায় দেবে যে আমার ফলন ভালো হয়েছে, তুমি এর কাছ থেকে নাও।
হ্যাঁ, ভাই এটা কি মাছ?
এটা মনোসেক্স তেলাপিয়া।
আচ্ছা, এটা বয়স কতদিন?
এটা বর থেকে দশ দিন, এক মাস থেকে দশ দিন।
এক থেকে দশ দিন। আচ্ছা, এটা চিনার উপায়টা কি? এটা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া আছে?
চিনার ভাই, এটার গায়ে ডোরা ডোরা কাটা দাগ আছে।
হ্যাঁ,
আর আপনার অরিজিনাল ডুপ্লিকেটের বিষয়টা কি, ডুপ্লিকেট মাছটা কালচে কালার, অরিজিনাল মাছটা সাদা, ডোরা কাটা দাগ পেয়ে টাইগার মনোসেক্স। আপনার এটা হচ্ছে আপনি তিন থেকে সাড়ে তিন মাসে কালচার করতে পারবেন, আর পাঁচ মাসও রাখতে পারবেন। কিন্তু যতদিন রাখবেন মাছের বডি বাড়বে, কমবে না।
কমবে না।
না, খাতি দিচ্ছেন তো আপনি, মাছটা তো খাচ্ছে, এই জন্য সেক্ষেত্রে আপনার মাছের কোনো ক্ষতি নেই।
আচ্ছা
আপনি যদি একটা মাছ আট মাস রাখেন তাহলে বডি ওয়েট বাড়বে। সর্বোচ্চ গেলে পাঁচ মাসে রাখলে আপনার বাজারজাত করা যাবে।
আচ্ছা ঠিক আছে। আপনি
এবং আপনার মোবাইল নাম্বারে, আমার নাম্বারে ফোন দিলে মাছ পরিবহনে পাঠাতে পারবো।
আপনার কাছে কি কি বা কোন কোন ধরনের মাছ পাওয়া যায় সেটা যদি একটু বলেন।
আমার কাছে সাদা মাছের ধানি পাবেন, টাইগার মনোসেক্স, ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে জিএল, কই, মাগুর, আপনার ট্যাংরা, পাঙাশ, মানে সব রকম মাছই আমরা কিনা বেচা করি ইত্যাদি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ভালো থাকবে।
আচ্ছা।